<laughs> এই, এই, কিরে আজব।
রিঙ্কু ভাই বল। গাইস অদৃশ্য হয়ে গেছে গাইস, অদৃশ্য হয়ে রিঙ্কু ভাই খুশি হইতেছি দেখো।
আরে ভাই, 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 মেরেও দিছে ভাই।
ওরে ওরে ভাই রে তো
জাম্প করব।
এই তো আমি একটা জাম্প করি।
হুম। Yes, yes. এই!
রিঙ্কু ভাই তোমার সাথে আমার দৌড়পাল্লা হবে। ওই যে গেট আছে না সামনে, যে ওই গেটটা যে আগে পার করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
3 2 1 গো। আরে রিঙ্কু ভাই কি এত আস্তে আস্তে কেন রিঙ্কু ভাই? আরে রিঙ্কু ভাই তোমার জন্য স্পেশাল কিছু নিয়ে এসে পড়েছি রিঙ্কু ভাই, যেটা তুমি টিকটকে ইউজ করে million million billion dollar, dollar না ভিউজ পাবা রিঙ্কু ভাই।
ভাই, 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 ভাই।
নেক্সট লেভেলে একটা জিনিস নিয়ে আসছে রিঙ্কু ভাই।
ভাই আমার হচ্ছে না সব সময় তোরে সন্দেহ হয়। এটা তুই হচ্ছে গিয়ে ভাঙতে পারবি না।
আমাকে সন্দেহ করার রিজনটা কি রিঙ্কু ভাই?
হয়।
রিঙ্কু ভাই আমি বলি তোমাকে, তুমি মাথা নষ্ট হয়ে যাবে।
কারণ
আমি যেটা প্ল্যান করতেছি ওটা যদি হয় মাথা নষ্ট হয়ে যাবে যে কিরে ফাইনালি।
হ্যাঁ।
অনেক অনেক জায়গাতে মেবি তুমি এই টাইপের জিনিসপাতি দেখছো, কিন্তু এইটা যে বাংলাদেশ সার্ভারেও করা যায় এটা আশা করনি, এটা শিওর।
দেখ। হুম। দেখ আমার হচ্ছে গিয়ে তোরে বিশ্বাস করতে মন চায়, কিন্তু মন তো বোকা। তোর প্রত্যেকটা শব্দে আমার বিশ্বাস করতে মন চায়, কিন্তু মনই শুধু চায়, মাথা চায় না আরকি। মাথা
কি বলবো রিঙ্কু ভাই, আমি অনেক বেশি এক্সাইটেড রিঙ্কু ভাই।
এক্সাইটমেন্ট আরো বেশি বাড়াইতেছে।
তুমি খালি মুখের এক্সপ্রেশন গুলা মাথায় আনতে থাকো যে কি কি এক্সপ্রেশন দিব।
যখনই হচ্ছে গিয়ে আমার তোরে বিশ্বাস করতে মন চায়, তখনই তোর কথা এমন ধাঁচের হয়ে যায় যে আমার বিশ্বাসটা হচ্ছে গিয়ে আবার ভেঙে যায়।
না রিঙ্কু ভাই, এক্সপ্রেশন বলতে ওই এক্সপ্রেশন না, অবাক হওয়ার এক্সপ্রেশন।
এই শয়তানি হাড্ডি।
গাইস রিঙ্কু ভাই আমার সাথে রয়েছে একটা কাস্টমার ভিতরে, এবং রিঙ্কু ভাইকে আজকে আমরা সারপ্রাইজ দিতে যাচ্ছি, তাও আবার নেক্সট লেভেলের সারপ্রাইজ, তাও আবার লাইভে থাকা অবস্থায় সারপ্রাইজটা দিতে যাচ্ছি। রিঙ্কু ভাই তোমাকে যেটা করা লাগবে, এই যে এই বাড়িটা, এই বাড়িটার এইখান দিয়ে এসে দুই তলাতে বারান্দায় আসা লাগবে।
হুম, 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 হুম।
আর বারান্দায় আসার সাথে সাথে রিঙ্কু ভাই এগুলোকে দেখবে। এই যে গাইস এই জিনিসটা রিঙ্কু ভাই প্রথমবারের মতো দেখবে, আর যদি দেখে আজকে কোন লেভেলে খাবে একবার ভাবো। ও ভাই রিঙ্কু ভাই তুমি আমাকে thank you দিবা এটা দেখার সাথে সাথে।
ওকে।
রিঙ্কু ভাই,
কেন জানি মন আমার তোরে বিশ্বাস তো করতাছে না, এক ফোঁটা করতেও চাচ্ছে না আরকি।
রিঙ্কু ভাই এখনো গাইস রিঙ্কু ভাই না ভালো কিছু দেখাইতে গেল, রিঙ্কু ভাই ধইরা নেয় কি আমি এটারে মারার ধান্দায় আছি গাইস।
বাট ফর ফান জীবনে একবার হইতে পারে রেসিপি ভালো হইতে পারে। জীবনে একবার তো ভালো হইতে পারে। ও হ্যাঁ, ওর সারা জীবনের আকাম কুকাম হয়তো বা এই আজকের দিনে ধুয়ে সব পরিষ্কার হয়ে যাবে।
ওকে
পবিত্র হয়ে যাবে আজকের দিনে, হ্যাঁ?
নিজের চরিত্রকে পবিত্র করবো আজকে না।
করবে আজকের দিনে চলো।
প্রত্যেকটা বার রিঙ্কু ভাইকে কোনো কাস্টমার আনলে রিঙ্কু ভাই ভাবে কি এটারে মাইর দেওয়ার জন্য বা মেরে ফেলার জন্য, আকাম কুকাম করার জন্য।
চলো।
কিন্তু আজকে দেখিয়ে দিব গাইস যে রিঙ্কু ভাইয়ের জন্য কত স্পেশাল কিছু আমরা নিয়ে এসে পড়েছি।
হুম।
তোমরা তো অলরেডি দেখেই ফেললে, এখন রিঙ্কু ভাইয়ের দেখার পালা। আর এইটা শুধুমাত্র ওই একটা জিনিসই না, এছাড়া আরো অনেক অনেক কিছু রয়েছে গাইস।
ওকে, ওকে।
এই যে এখানে তোমরা দেখতে পারবে, এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেক রকমের জিনিসপাতি রয়েছে।
হু, হু।
তো A to Z আগে রিঙ্কু ভাই দেখে আসুক, তারপরে যে তোমাদেরকে দেখাইতেছি।
হায়, হায়।
রিঙ্কু ভাই যাও বারান্দা।
হায়, হায়। ওকে, ওকে, ওকে।
রিঙ্কু ভাই গাইস স্পেশাল যদি সত্যি কিছু দেখাই তাইলে যে গাইস তোমরা লাইকটা দিয়ে দিও।
এই তুই সাসপিশন হচ্ছে গিয়ে তুই বাড়াইতেছস। যদি এইখানে আমাকে ফাঁসানো কিছু থাকে, এটা হচ্ছে গিয়ে আদালত পর্যন্ত গড়াবে।
তোমাকে যদি আমি ইমপ্রেস করতে পারি রিঙ্কু ভাই তাহলে কি হবে বলো?
তাহলে তো ভাই সোনায় সোহাগা।
রিঙ্কু ভাই টেকা, রিঙ্কু ভাই।
তাহলে আজকে থেকে হচ্ছে গিয়ে তুই হচ্ছে গিয়ে ভালো ছেলে। ট্যাগ পেয়ে যাবি।
ইয়েস ইয়েস গাইস, ইয়েস, আজকে থেকে ভালো ছেলে হতে আছে গাইস।
ওকে।
প্রথমবারের মতো রিঙ্কু ভাইয়ের ভরসা অর্জন করতে আছে। রিঙ্কু ভাই ঢোকো, দেখছো নাকি বলো?
এই! <laughs> এই, এই ভাই।
রিঙ্কু ভাই বলো ভাই, বলো রিঙ্কু ভাই,
ও সেরা ভাই।
জোস লাগতেছে নাকি বলো? রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই ওদের, রিঙ্কু ভাই, এ সবাই রিঙ্কু ভাই হ্যালো বলো তো,
সেরা ভাই। হ্যাঁ?
একটু ড্যান্স করো তো সবাই।
বাহ!
চলো আমি একটু ওদের এখানে যে দেখে আছি রিঙ্কু ভাই কি কি দেখতেছে। রিঙ্কু ভাই, আরে ভাই কি করতেছে এগুলো?
<chuckles> বাহ! হ্যাঁ, এটা TikTok এ আমি আসলে দেখছি অনেকবার।
হ্যাঁ আমি কি বললাম তোমাকে, আর টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিয়ে আসা আমার রিঙ্কু ভাই। এইটাই না, আরো আরো সারপ্রাইজ আছে, তুমি ওখানে থাকো, হ্যাঁ ওখানে থাকো, ওদেরকে দেখতে থাকো।
একটু শোন না, হ্যাঁ। আবার
গাইজ রিঙ্কু ভাইকে আবারও আমরা সারপ্রাইজ দিতে আছি। এতক্ষণ ধরে রিঙ্কু ভাইকে সারপ্রাইজ দিয়েছি। এই ছোট্ট ছোট্ট পিচি পিচি এই জিনিসগুলো কি জোস কিউট লাগতেছে ভাই দেখো।
কি হচ্ছে?
এন্ড রিঙ্কু ভাইকে এখন আরো বড় সড়ো সারপ্রাইজ দিব গাইজ, বিশাল বড় বড় সারপ্রাইজ দিব আজকে রিঙ্কু ভাইকে। এবং বড় সড়ো সারপ্রাইজের মধ্যে এই যে ইটা রয়েছে ভাই।
দেখছি।
রিঙ্কু ভাই তুমি রেডি আছো তো না?
ইয়েস, আমি ভাই অনেক বেশি রেডি। নতুন কি সারপ্রাইজ প্লিজ।
এই যে গাইস একটা বড় সড়ো সারপ্রাইজ রিঙ্কু ভাইকে অলরেডি দিয়েছি, এইবার এই সারপ্রাইজটা দিব ভাই।
আমি রেডি। আমি কি ঘুরবো তোর দিকে?
না না না, আমার দিকে ঘুরো না, আমার দিকে ঘুরো না, এখন একটু বসো রিঙ্কু ভাই, আবার পিছে পিছে আইসো, ঠিক আছে?
Yes, yes.
ওকে রিঙ্কু ভাই ready, 3 2 1।
Ready, ready, ready. বাহ! <laughs> কিরে? কিরে? আজব!
রিঙ্কু ভাই সাইজ গুলো দেখো রিঙ্কু ভাই, সাইজ গুলো দেখো এক একটার।
আজব! ও সি ভাই, সেরা, সেরা।
ও ভাই
সেরা ভাই।
এটা কি চলতেছে রিঙ্কু ভাই, কি চলতেছে এটা?
ওয়ে, ওয়ে।
ও ভাই, আর শুধু তাই নয় রিঙ্কু ভাই, শুধু তাই নয় রিঙ্কু ভাই, দাঁড়াও, এখনো শেষ করিনি রিঙ্কু ভাই, এখনো শেষ করিনি তো রিঙ্কু ভাই।
ভাই সাব। তাহলে আর কি, কি আছে? আর কি, কি আছে? সেটাই তো বলছি আরো চাই।
এই নাও
চ্যাট আরো চাই। আরে কই গেল?
রিঙ্কু ভাই, হ্যালো, what the heck রিঙ্কু ভাই,
আরে, আরে, আরে এখানে আছে বাট <laughs> হ, আরে, আরে, আরে।
রিঙ্কু ভাই, গাইস অদৃশ্য হয়ে গেছে। রিঙ্কু ভাই কি মারলা তুমি আমাকে নাকি? ওরা রিঙ্কু ভাই এদিকে আসো, একটু মাইন্ড দিতে পারে।
এটা কি? আরে, আরে, আরে।
রিঙ্কু ভাই গাইস অদৃশ্য হয়ে রিঙ্কু ভাই ঘুষিতেছি দেখো।
আরে। ভাই, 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 মেরেও দিছে ভাই।
ওরে ওরে বাইরে তো
ভাইজান আমি তো বুঝতেছি না তুই কই আছিস?
কোথায় আছি আমি? কি রাস্তায় আছি? আমি কি রাস্তায় আছি রিঙ্কু ভাই? কি আবার আওয়াজ পাচ্ছ? অন্তত আওয়াজ পাচ্ছ তুমি?
না?
ঘুষি খাওয়া এখানেই তো আমি
এই ভাইজান আজব, আজব।
রিঙ্কু ভাই, আমি তো এখানে রিঙ্কু ভাই, এই যে আমি।
ওয়ে, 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 ওয়ে।
ও ভাই তুমি আরেকটা জিনিস দেখবা রিঙ্কু ভাই, তুমি একটা জাম্প করো, তুমি একটা জাম্প করো রিঙ্কু ভাই।
অবশ্যই। আরে আর কি আছে, আর কি আছে? হ্যাঁ, আমি একটা জাম্প করব।
এই তো আমি একটা জাম্প করি,
হুম। Yes, yes. এই! <laughs>
উপরে তাকাও রিঙ্কু ভাই।
ইয়েস, আমি উপরে তাকাচ্ছি ভাই।
এই দেখো ভাই কই জাম্প করো।
বাহ মানে ওয়া হুম।
হ্যাঁ এখন আমি একটা জাম্প করি রিঙ্কু ভাই। রিঙ্কু ভাই উপরে উঠে গেছে রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই পুরা উপরে রিঙ্কু ভাই, দেখো আমি কই।
বাহ! হাল্ক। বাহ! দেখছি, দেখছি, পরে দেখছি ভাই।
এখনো তো রিঙ্কু ভাই এখনো কিছু করেই তো নেই রিঙ্কু ভাই, আরো অনেক কিছু তোমাকে দেখানো বাকি রয়েছে, দাঁড়াও। এখন রিঙ্কু ভাই তোমার সাথে আমার দৌড়পাল্লা হবে।
হু, হু।
ওই যে গেট আছে না সামনে, যে আমার ওই গেটটা যে আগে পার করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ। ওকে, ওকে।
তো তুমি দৌড় মারো আগে, 3 2 1 গো। আরে রিঙ্কু ভাই কি এত আস্তে আস্তে কেন রিঙ্কু ভাই? আরে রিঙ্কু ভাই
Bye, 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 bye. আজব!
এই জিনিসটাই হচ্ছে গিয়ে আমি খুঁজতেছিলাম যে কে কিভাবে করে ভাই।
রিকু ভাই, রিকু ভাই, ও রিকু ভাই, আরে কি রিকু ভাই এত আসতে কেন রিকু?
দেখো, দেখো, দেখো।
আরেকবার আরেকবার রিকু ভাই, ওই যে ওই যে ওই যে ওই টাওয়ারটা সামনের ওই টাওয়ারটা পর্যন্ত যাও।
দেখো ভাই। না ভাই, না ভাই।
আমি 10 বলার পরে যে রিকু ভাই, আরে এত জোরে দৌড়াচ্ছ, ওরে রিকু ভাই চলে গেছে।
এ
রিকু ভাই তুমি চলে গেছো।
ভাই, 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 ভাই। চুপ।
রিকু ভাই নেক্সট লেভেল, রিকু ভাই নেক্সট লেভেল।
ও ভাই বিশ্বাস করবি না। এই জিনিসটা হচ্ছে গিয়ে আমি আজকে হচ্ছে গিয়ে খুঁজে বের করছিলাম TikTok এর। আমি বুঝতেছিলাম না এটা কেমনে সম্ভব।
আরে রিকু ভাই এটা আমি কত যে খুঁজছি রিকু ভাই, পাইনি পাইনি, হুদ্দাই সামনে আইসা পড়ছিল এক টাইমে যে রিকু ভাই Thank you দাও রিঙ্কু ভাই, thank you দাও।
ভাই। <laughs> Wow! Thank you man, thank you.
আরো অনেক কিছু আছে অবশ্য।
Specific যেটা মনে করো যে
আমি যেমন আমি হচ্ছে টেলিপোর্ট হয়ে গেছি রিকু ভাই, এখন আমি আছি হচ্ছে রাসটাউনে, এখন আছি ফার্মটোপিয়াতে, এখন আছি প্লাজারিয়া, এখন গ্রেভল্যাবে, এখন আমি ছিলাম কোন জায়গায় রিকু ভাই?
হুম। আচ্ছা।
কই আছিলাম আমি? তুমি আসো কই?
ফার্মোটোপিয়া।
ফার্মটোপিয়া, ওকে ওকে। তোমার আগে আমি চলে গেছি রিঙ্কু ভাই, টেলিপোর্ট হয়ে যাবো আর কি।
<chuckles> আ
আগে আগে টেলিপোর্টের অপশন, লোকেশন, ফার্মটোপিয়া, এই তো এসে পড়ছি রিঙ্কু ভাই। কই তুমি?
হুম, হুম, হুম। আমি চলে আসি। এই তো।
কই? আমি ভেন্ডিং এর এখানে।
আমার আসতে সময় লাগবে তো। বাহ! বেটে হ্যাঁ? টেলিপোর্ট হওয়ার পরে দেখো ভাবটা দেখছো?
না, আমি ওই যে ওই যে ওই যে ওই যে গাইস রিকু ভাই আসতেছে, ওই যে রিকু ভাই আগে আগে এসে পড়েছে রিকু ভাই।
কই তুমি, কই তুমি? <chuckles> ভাই। এই।
ওরা দেখো ম্যাপের পাশে সাকসো নামের একটা বাটন রয়েছে, এন্ড ওইটার উপর দিয়ে ক্লিক করো।
হুম। ক্লিক করছি।
ক্লিক করলে লোকেশনে যাও এন্ড মিউজিয়ামে ক্লিক করো।
এনসিপি লোকেশন ও মিউজিক। <laughs> কি কাহিনী মারসাইড।
মার সাইডে টিপ দাও, ইন্টারলিক সেন্টার।
যাচ্ছি। Intellect center EF.
super hero বানিয়ে দিব তোমাকে রিকু ভাই। পাওয়ারে ক্লিক করো, power
Yes, power jump, wow!
জাম্পে click করো, এখন জাম্প করো Rinku ভাই।
Okay.
গাইস তোমরা রেডি? ওরে ভাই কই গেছো দেখো
বাহ বেটে, বাহ বেটে, বাহ বেটে।
ভাই রে। রিঙ্কু ভাই একসাথে 3 2 1 গো।
সেরা, সেরা। হ্যাঁ, হ্যাঁ। গো।
ও ভাই মানে ওইটা ছাড়া ওরা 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 রিঙ্কু ভাই দাঁড়া একটু।
ওয়া <laughs>
আরে ভাই আমি এই প্রথম দেখতেছি যে মানে নিজে করা ছাড়া অন্য কেউ করতেছে, এটা দেখতেছি ভাই।
<laughs> <laughs> ভাই।
ভাই কি দৌড় মারছে, আমি ধরতেই পারতেছি না।
<chuckles> ওয়াও!
ওরে
এই জিনিসটা সত্যি, সত্যি তো আমি খুঁজছিলাম বাবু মশাই যে
ভাই ইনভিজিবল হয়ে যাও রিঙ্কু ভাই, ওখানে ক্লিক করে আবার ইনভিজিবল হয়ে যাও। গাইস রিঙ্কু ভাই অদৃশ্যতা আছে, অদৃশ্য হয়ে আমার দুইটা ঘুষি দিও রিঙ্কু ভাই।
ওকে, ওকে, আমি ইনভিজিবল। ইনভিজিবল হয়ে গিয়েছি আমি।
গায়েব হয়ে গেছে এখানে নাকি এখনো? ওরে কই আছে, কই?
<laughs> আমার আওয়াজ কি পাইতেছস?
এখানে এখানে মার্কার ছিল, ধরো তো কই আছে, কই কই?
আরে তুই আমার দিকে কেন?
আরে মার্কার ছিল একটা, ঘুষি মারার মার্কার। এ রে দৌড়ো রিঙ্কু ভাই ঘুষি না কারণ কই গাইস, এই তো এই তো।
<laughs> <laughs>
আরে ভাই
এই তো, এই তো।
মাইরাই ফেলছে গাইস, মাইরাই ফেলছে, দেখাই যাইতেছে না গাইস।
<laughs> Yes, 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 yes.
guys এইবার রিঙ্কু ভাইকে আমরা NPC বসাবো। একটু আগে যে বটগুলো বসিয়েছিলাম না, বড় ছোট এগুলো বসাবো গাইস। বড় বানাবা তাইলে যে সাইজে ক্লিক করো আগে। ওকে, তো +20 দিতে থাকো।
Back.
Mail 1 2 ফিমেল, এগুলো হচ্ছে এক একটা এনপিসি। তো একটা বসাও, সরে যাও, আবার আরেকটা বসাও, এরকম করো। ওরে আবার বসাও, ওরে হ্যাঁ, আরো দাও, আরো দাও রিঙ্কু ভাই।
Ooh. Yes, yes, yes.
বিশাল সাইজের হয়ে গেছে। আর রিঙ্কু ভাই আমি আটকে গেছি। জি ভাই, আমি ওদের চিপায় আটকে গেছিলাম গাইস।
<laughs> জটিল, জটিল, জটিল। এদেরকে ড্যান্স দেওয়ানো যায় না?
রিঙ্কু ভাই র‍্যাপ ব্যাটল রিঙ্কু ভাই।
ওয়াও!
সাইজে যাও, আর তারপরে যে কমাইতে কমাইতে একেবারে কম, একে একে রিঙ্কু ভাই।
হু, হু। অনেক ছোট। এক এক আমি কই বসাইলাম? ও আচ্ছা, আমি বসাইছি।
আরে বসাইছো তুমি, কোন কি সাইজ দিছো এটা?
<chuckles> এক সাইজ।
ও আমি মনে হয় এর আগের বার এক দেইনি না, এর আগের বার একটু বড় দিছিলাম মনে হয়।
আয় হায়!
এক একেবারে বেশি ছোট।
সম্ভবত।
ও ভাই
ভাই চোখেই দেখা যাচ্ছে না ভাই।
গাইস, আমাদের শুয়ে শুয়ে দেখা লাগবে এখন। এখন এখন একটু ইমোট দাও রে ভাই ছোটগুলার। ও ভাই কি জোস লাগতেছে গাইস, কত ছোট দেখো এগুলো ভাই রে।
ইয়েস, ইয়েস, ইমোট এটা দেওয়া যায়। <chuckles> বাবা!
আর ভিডিওতে অবশ্য লাইক দিয়ে দাও গাইস, তাড়াতাড়ি করে লাইকটা দিয়ে দাও ভিডিওতে এক্ষুনি।
মাস্ট, যারা, যারা আছো সবাই লাইক।
স্পেশাল জিনিস, আগে লাইক দিবা, তারপরে যে কোড খুঁজবা কোড পেয়ে যাবা গাইস। এন্ড এই জিনিসটা তোমাদেরকেও দেয়া হবে, তো তাড়াতাড়ি করে লাইকটা দিয়ে দাও।
এই জিনিসটা হচ্ছে আমি জানতাম না লিটারালি।
এবং তোমাদেরকে কমেন্ট সেকশনে এই কাস্টমার কোডটা দেওয়া হবে। কাস্টমার কোনো রকমের পাসওয়ার্ড বাগেরা কিচ্ছু লাগে না, জাস্ট কাস্টমার ঢুকলেই ক্রিয়েট করলেই সাথে সাথে এই জিনিসগুলো সবকিছু তোমরা দেখতে পারবে। যেমন রিঙ্কু ভাইকে আমি সারপ্রাইজ দিলাম, তেমন তোমরাও সবাইকে সারপ্রাইজ দিও। হ্যাকার হয়ে যায় ভাই। আমাদের ভিডিওটা এ পর্যন্তই।
থেকে IT উপর দিয়ে ফেলবে।
আমরা কমেন্ট সেকশনে হচ্ছে তোমাদেরকে এই কাস্টমের কোডটা দিয়ে দিতেছি। এই কাস্টমের কোডটা তোমরা জাস্ট ক্রাফটল্যান্ডে লিখে দিলেই এই কাস্টমটা এসে পড়বে এবং তোমরা ওইখান থেকে খেলতে পারবা। এনজয় কইরো, কন্টেন্ট বানাও বেশি কইরে। আগে আমরা বানাই নাই 2 দিন, তারপর তোমরা বানাইও।
<chuckles>